কুষ্টিয়ার দৌলতপুরে ইসরায়েল বিরোধী আন্দোলন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। গাজা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে দৌলতপুরে আদর্শ বন্ধু ফাউন্ডেশন ও তারাগুনিয়া তাওহিদি জনতা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। দৌলতপুর তারাগুনিয়া বাজার শাহী মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারাগুনিয়া বাজারের চার রাস্তার সামনে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে বিক্ষোভ সমাবেশ শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন তারাগুনিয়া মসজিদের ইমাম হাফেজ মাওলানা শামসুল হক, তারাগুনিয়া হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা ফারুক হোসেন। বিক্ষোভ মিছিল ও সমাবেশে আদর্শ বন্ধু ফাউন্ডেশন ও তারাগুনিয়া তাওহিদি জনতা, তাছাড়াও বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, ছাত্র জনতা, ইমাম, উলামা ও সর্বস্তরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্লেকার্ড, ব্যানার হাতে স্টপ কিলিং ইন গাজা সহ ইসরায়েল বিরোধী বিভিন্ন ধরনের স্লোগান দেন।
জাতিসংঘ জবাব দে, জাতিসংঘ জবাব দে।
সাব্বির ভাই,
আলামিন সাহেব, পেশ ইমাম ও খতিব, বাজার মসজিদ।
পবিত্র ভূমি আছে, যেই ভূমির নাম ফিলিস্তিন, কথা বলেন ঠিক কিনা? সেই দিন মুসলমানরা তাদেরকে হত্যা করবে।
যত পণ্য আছে আমরা বয়কট করতে চাই। আপনারা করতে একবারও মুসলমান ভাববে না, কথা বলেন।
বাংলাদেশের মুসলমান রক্ত দিবে, জীবন দিবে, আমরা
প্রস্তুতি নাও আমাদের তোমার কতগতি আর ইহুদি নাসারাদেরকে তুমি দাঁড়াতে পারে আল্লাহ সেরকম হৃদ্যতা তুমি আমাদের দোয়াটুকু কবুল ও মঞ্জুর করো।
নারায়ে তাকবীর।